তৃণমূলের নেতারা বলছে MamtaBanerjee মুসলমানদের খুব ভালোবাসে, এই নিয়ে আপনার কি মতামত, যদি একটু কিছু বলেন।
তৃণমূলের কিছু গ্রামের নেতারা বলছে, এবার এই কথাটা MamtaBanerjee এবং তার দলের এমএলএরা বোঝাতে চাচ্ছে যে MamtaBanerjee মুসলমানদেরকে খুব ভালোবাসে, প্রচুর ভালোবাসে, আর ভালোবাসা উচিত, কারণ 40% ভোট পেয়ে তো MamtaBanerjee ক্ষমতায় এসেছে, মুসলমানদের 40% ভোট। মমতা ব্যানার্জিকে সরকারে বসানোর জন্য সবথেকে বড় যে ভূমিকাটা পালন করেছে সেটা সংখ্যালঘু মুসলমানরা। তো আপনার মিডিয়ার মাধ্যমে আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি তৃণমূলের নেতাদের কাছে, একদম পুরো MamtaBanerjee পর্যন্ত, মানে বুথ লেভেল থেকে নিয়ে MamtaBanerjee পর্যন্ত আমি জানতে চাচ্ছি, মুসলমানরা তো প্রচুর উপকার করেছে, আপনাকে গদিতে বসিয়েছেন, এটা সকলেই জানে। একটা প্রজেক্টের নাম বলুন, একটা কোনো একটা, সেটা কেবলমাত্র মুখ্যমন্ত্রী MamtaBanerjee মুসলমানদের জন্য করেছে, দেখাতে পারবেন? লক্ষ্মীর ভাণ্ডার যদি দেয় সকলকে দিয়েছে, কিন্তু সকলের পূর্ণ সহযোগিতায় MamtaBanerjee ক্ষমতায় আসেনি। 100-র মধ্যে 80% সহযোগিতা ছিল মুসলমানদের। সাইকেল বলুন স্কুলে, সেটা সকলেই পেয়েছে। আর যেটা যত প্রকল্প আছে, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, টোটালটা সকলেই পেয়েছে। মুসলমানদের জন্য স্পেশাল করে কোনো একটা প্রজেক্ট MamtaBanerjee কি করেছেন? সেটা তো করেনি, বরঞ্চ মুসলমানদের ভালো ভালো যেগুলো কর্মকাণ্ড যেগুলো করা উচিত ছিল, মাদ্রাসা, সেটা বন্ধ করে দিচ্ছে। ওয়াকফ সম্পত্তি তাদের অধিকারের জন্য যখন মমতা ব্যানার্জির পাশে থাকা দরকার, MamtaBanerjee যখন আমাদের সংখ্যালঘুদের পাশে থাকা দরকার, তাকে দিল্লি যেতে বলছে। পুজোর সময় হাজার হাজার টাকা, 1,10,000 টাকা হয়ে গেল, ওদিকে জগন্নাথ মন্দির হয়ে গেল। মুসলমানদের ইমামরা 11 বছর পর 2,500 টাকা, তার থেকে আর 500 টাকা বাড়িয়েছে, সেটা আবার ওয়াকফ ফান্ড থেকে। তৃণমূলের সুপ্রিমো কেবলমাত্র মুখ্যমন্ত্রী কেবলমাত্র আমাদের সংখ্যালঘু মুসলমানদেরকে গুন্ডা ক্রিমিনাল হিসাবে ব্যবহার করছে। স্পেশাল স্বরূপ যে ওনাকে ভোট দিয়ে ক্ষমতায় রাখলো, bjp র সঙ্গে লড়াই করে, অন্যান্য দলের সঙ্গে লড়াই করে খুন হয়ে, তার জন্য MamtaBanerjee মুসলমানদের জন্য কি করেছে, কি করেছে? এরপর একটা জিনিস করেছে, শুধু bjp র ভয় দেখিয়ে মুসলমানদেরকে কোলে নিয়ে মুসলমান ছেলেদেরকে ক্রিমিনাল স্পেশাল করে ক্রিমিনাল বানিয়েছে, মাতাল বানিয়েছে, খুনোখুনি করা শিখিয়েছে, এটা উনি করেছে। তাছাড়া যত প্রজেক্ট করেছে সব তো যেটা যা করেছে সরকারি প্রজেক্ট বলেন, সব ধর্মের মানুষের জন্য। মুসলমানরা যে ওনাকে স্পেশাল করে জিতালো সেটা তো করেনি, তাদের জন্য কিছু করেনি। উপরন্তু এটা করেছে আরএসএস এর ছেলেদেরকে দিয়ে, দুর্নীতিগ্রস্ত পুলিশ প্রশাসনদেরকে কাজে লাগিয়ে, গুন্ডা মাস্তানদেরকে কাজে লাগিয়ে মুসলিম ছেলেগুলোকে খুন করাচ্ছে, কেস দিচ্ছে, ঘর ছাড়া করাচ্ছে, এগুলো করাচ্ছে, এটা বলতে পারি। তার বাইরে মুসলমানদের জন্য কিছু করে না স্পেশাল করে, এটুকু বলতে পারি।
শিক্ষা প্রতিষ্ঠানে যে হিসাবে মানে শিক্ষক নিয়োগ করা দরকার সেই হিসাবে নিয়োগ করা হচ্ছে না, তাই স্কুল।
MamtaBanerjee শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই জন্য বড় করছে না, শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানের মান উন্নয়ন এই জন্যই করছে না, যদি ছেলেরা শিক্ষিত হয় তাহলে MamtaBanerjee লুটে খাওয়া, নেতাদের লুটে খাওয়াটা বন্ধ হয়ে যাবে। চুরি, যদি আপনার ছেলেকে আপনি স্কুলে পাঠান, সে লেখাপড়া শিখবে, হিসাব করা শিখবে। তৃণমূলের নেতারা বুথে বুথে যে চুরি করছে, MamtaBanerjee র নেতারা চুরি করছে, এটা বন্ধ হয়ে যাবে। তাই MamtaBanerjee সর্বপ্রথম শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা পরিকাঠামোটাকে নষ্ট করে দিতে চাচ্ছে, নষ্ট করেও দিয়েছে। মূল টার্গেট MamtaBanerjee গরিব, আদিবাসী এবং পুরো রাজ্যটাকে লুটছে। মানুষ যদি শিক্ষিত হয়, স্কুলে যায়, তখন তো এই নোংরামিগুলো করবে না, MamtaBanerjee গদিতে থাকতে পারবে না। MamtaBanerjee মানুষকে ধোকা দেওয়ার জন্য, বিশেষ করে মানুষের মাইন্ডটা ঘোরাবার জন্য, মূর্খ বানিয়ে গুন্ডামি করার জন্য মুসলমানদেরকে এবং গরিব মানুষদের কাজে লাগাচ্ছে। শিক্ষা উন্নয়ন উনি করাবেন না, এটুকু বলতে পারি।
সুমরুক হাট তবলা অঞ্চল, এখান থেকে কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন এবং নতুন অবজারভার হয়েছে, কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দিন চান?
কর্মীদের উদ্দেশ্যে এটাই বার্তা থাকবে, আগামী 2026 সালে কোনো ভয় ডর না করে সংবিধানকে সামনে রেখে মানুষের পাশে থাকুন, মানুষের হয়ে কাজ করুন, isf হাত মজবুত করুন। যে কোনো সমস্যা হবে আমাদের কর্মীদের সঙ্গে যোগাযোগ করুন, ঘাবড়াবার কিছু নেই। অনেক নেতারা, অনেক এমএলএ আপনাদের বুথের অনেকে ভয় দেখাবে, বম দেবো, গুলি দেবো, গুলি করবো, কেস দেবো, চিন্তা করবেন না। আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে নওশাদ ভাইজান আছে, আমাদের টিম আছে, অ্যাডভোকেটও রেডি আছে। অন্যায়ের বিপক্ষে দাঁড়িয়ে লড়াই করবেন, সত্যের জন্য লড়াই করবেন। সর্বদিক থেকে আপনাদের পেছনে আমরা থাকবো। বুক চিতিয়ে হাতে হাত দিয়ে ঐক্যবদ্ধ হয়ে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে সুন্দর সমাজ গড়ে তুলতে হবে। এটা nawsadsiddiqi এবং আমাদের isf প্রতিষ্ঠাতা আব্বাস ভাইজানের বার্তা। এই বার্তাটাকে, এই নওশাদ ভাইজানের, আব্বাস ভাইজানের স্বপ্নটাকে পূরণ করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে বুথে বুথে লড়াই করে আগামী দিনে মানুষের হয়ে কাজ করতে হবে। এই নোংরা সমাজ থেকে মানুষকে ফিরিয়ে আনতে হবে, এটুকু বলতে পারি। এই বার্তাটাই থাকবে।